ওই কে কোথায়, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। Neel Pakhiর নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন নটা। চলো আজকে একটু বুদিয়া বানানো যাক। এই বুদিয়াটা কয়েকদিন ধরে বাড়িতে আছে, আর তার থেকেও বড় কথা হলো মিষ্টির সেরা রয়েছে বাড়িতে। আর এই মিষ্টির সেরাটা অনেক দিন থেকে আছে, বেশি দিন থাকলে আবার কি হয়, মিষ্টি সেরাটা টক হয়ে যাবে, তাই মিষ্টি সেরাটা তো কাজে লাগাতেই হবে। চলো তাই আজকে এই বুদিয়া দিয়ে মিষ্টি সেরাটা কাজে লাগিয়ে দিই। বুদিয়াটাকে একটুখানি ঘি দিয়ে ভেজে নিলাম। ঘি দিয়ে একটুখানি ভেজে নিলে যেটা হয় সেটা হচ্ছে একটু বুদিয়াটা শক্ত হয়ে থাকে, আর না ভাজলে একদম গলে ডাল হয়ে যায়। তাই একটু ভেজে নিলাম। আর ভেজে নিয়েই সেই যে সেরা করা ছিল সেই সেরাটা একটুখানি তেজপাতা আর একটু গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে ফুটিয়ে নিয়ে সেই ফোটানো সেরাটাকে ঠান্ডা করে দিয়ে দিলাম ভেজে রাখা বুদিয়াগুলো। এই ভেজে রাখা বুদিয়াগুলো একটুখানি টাইম দিতে হবে ভেজার জন্য। তো চলো ভিজিয়ে তো দিলাম, একটুখানি ভিজে যাক। আর কি দারুণ লাগছে না, একদম হলুদে লালে সুন্দর লাগছে। আর ক্যামেরার যে আলো পড়ছে সেই আলোটাতে মনে হচ্ছে যেন আরও সুন্দর লাগছে। আর এদিকে ভাই বাজার থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে কি মাছ, এটাকে কি মাছ বলে আমার জানা নেই, তবে মাছটা কিন্তু আজকে জ্যান্ত এনেছে। দেখো কানকোটা নড়ছে, দেখাতে পারছি তোমাদেরকে? দেখো একটু একটু নড়ছে, তবে জলে রাখলে হয়তো মাছটা ঠিকঠাকভাবে থাকতো। যেহেতু আমি থালাতে রেখে দিয়েছি, জল দিইনি, তার জন্য খুব মানে প্রাণপণ চেষ্টা করে সে যেন নিঃশ্বাসটা নিচ্ছে তাই মনে হচ্ছে। আর এইদিকে আমার পুচু পাপাকে দেখো, সে
আইসক্রিম কে দিল গো পা? কে দিল?
আব্বু।
আব্বু। কোথা থেকে এনেছে?
আমি তো জানি না।
তোমার জন্য এনেছে?
হ্যাঁ, আজকে।
কবে? আজকে এনেছে? কই দেখি কেমন আইসক্রিম আছে কি ভেতরে?
এই আছেই না।
নাই?
দাঁড়াও দেখাচ্ছি, কত টাইট করে লেগেছে।
খোলা দেখি। কই? ও বাবা, কই যা, খেয়ে নিয়েছ?
হ্যাঁ, হুম, সব খেয়ে নিয়েছি।
দিয়ে আবার খাচ্ছ? নাই তো, আছে?
হ্যাঁ, হুম,
নাই তো।
এদিকে একটু রস, এ দেখো একটু রস, এদিকে রস,
কই দেখি দেখি। হ্যাঁ রস আছে।
চলো তবে পুচু পাপার সাথে অনেক তো খুনসুটি করা হলো। ওর কীর্তি দেখলে, ওর কীর্তিগুলো দেখলে সত্যিই খুব হাসি পায়। আমরা ওদের ওকে নিয়ে মানে খুব মজা করি, সব সময় যেন ওর জন্যই হাসতে পারি তাই মনে হয়। এত হাসি হাসায়, আর সব সময় আমার সঙ্গে থাকতেই ও ভালোবাসে। তো চলো এদিকে মাছটা এবার কেটে বেছে নিতে হবে, মাছ কেটে বেছে পরিষ্কার করে নিতে হবে। আর আজকে তো শুক্রবার বলেইছি ব্লগে, শুক্রবার মানে কি অফিস আছে, অফিস ছুটি নেই, শনি রবিবার ছুটি থাকে। তো জোর কদমে কাজ করে খুব তাড়াতাড়ি রেডি হয়ে অফিসে যেতে হবে। প্রায় সাড়ে নটা বেজে এলো।
তা একদম লেট করা যাবে না, খুব তাড়াহুড়ো করে কিন্তু কাজ করে রেডি হতে হবে। আর এই মাছ এলে একটুখানি লেট হয়ে যায় সেই দিন, যেহেতু মাছ কাটাকাটির একটা ব্যাপার থাকে। আর মা এই সময় বাড়িতে থাকে না, মা বাড়িতে থাকলে হয়তো মা এই কাজগুলো করতে পারতো। মাকে আবার এই টাইমে দোকানে যেতে হয়। আমাদের যেহেতু দোকান আছে, আর দোকানে এই টাইমে সমস্ত মানুষ বাজার করতে আসে, যারা মানে মুদিখানার দোকান তো তাদের প্রয়োজনীয় বাজার প্রত্যেক দিনের। তো সকালবেলা মানে তো ভিড় হবেই দোকানে। আর ভাই যেহেতু একা পারে না, তাই মাকে গিয়ে এই টাইমটায় একটু যোগান দিতে হয়। তাই মা ওখানে আছে আর আমাকে এই দিকটা সামলাতে হয়। আমি এই দিকটা সামলিয়ে তারপরে আমি অফিস যাওয়ার জন্য রেডি হতে পারি। তো মাছটাকে আমি কেটে দিই বা যে কোনো সবজি হোক না কেন সেইগুলো কেটে ঠিকঠাক করে দিই। আর সকালে যেহেতু খুব একটা রান্না করার সময় থাকে না, মায়েরও থাকে না, আমারও থাকে না, তাই কিছু একটা সবজি আর ভাত হলেই সেইটা খেয়েই চলে যেতে হয়। তবে মাছটাকে মাকে বেছে দিয়ে যেতে হবে, মাছটা রান্না করবে মা, আমি তো থাকতে পারবো না, তাই আমি তোমাদের সঙ্গে এই মাছের ইয়েটা শেয়ারও করতে পারবো না। তাই চলো যেটুকু পারছি ভিডিও করতে শুরু করেছি ঠিকই, কিন্তু ভিডিও যে কীভাবে করব, সব সময় বাড়িতে থাকা হয় না, ওই জন্য খুব এক অসুবিধাই হচ্ছে। কিন্তু তবুও যেটুকুই পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু এটা একটা আমার প্যাশান বলতে পারো। আমার খুব ইচ্ছা যে ফেসবুক আর ইউটিউব এই দুটো থেকে এই মানে এই দুটো প্ল্যাটফর্মে আমার একটা নিজের জায়গা করে নেওয়া, ওই জন্যই আমি প্রাণপণ চেষ্টা করছি। তো দেখা যাক, শুরু কর শুরু তো করেছি, দেখা যাক কী হয়। চেষ্টা করলে সব কিছুই একদিন মানে পাওয়া যায় এবং চেষ্টা করলেই সমস্ত কিছুতেই সফল হওয়া যায়। এভাবেই চেষ্টা করে যেতে হবে, আর একটু কষ্ট তো করতেই হবে। ভিডিও তো তোমরা দেখছো ঠিকই, কিন্তু এই ভিডিওর পেছনে যে কত কষ্ট সেটা যারা করে তারা হয়তো জানে। আমি এতদিন জানতাম না, আমি এখন বুঝতে পারছি যে এই একটা ভিডিও করার পেছনে কত কষ্ট। একটা ভিডিও করার পরে সেই ভিডিওটাকে এডিটিং করা, রেডি করা, ভয়েস দেওয়া, বা কী ভিডিও দেব প্রত্যেক দিন, প্রত্যেক দিনের জন্য ভাবনা ভাবা, ভিডিও করা, কীভাবে কি করলে মানুষজন ভালোবাসবে, ভিডিওটাকে দেখবে, সত্যি মানে ভাবনার শেষ নেই। আর এই যে কী পরিশ্রম তা বলার মতোও নয়, যে করবে সেই বুঝতে পারবে যে এই ভিডিও করা বা প্ল্যাটফর্মে জায়গা করা কতটা কষ্টকর একটা জায়গা। তো দেখা যাক, আমিও শুরু করেছি, চেষ্টা করছি, সফল তো একদিন হবই।
তো চলো মাছটা তো কেটে নিয়েছি, আর মাছটা কেটে আমি গোটাই ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আমি আগেই হয়তো বা কখনো বলেছি আমার ভিডিওতে যে আমি মাছ কেটে পরিষ্কার করে দিই, কিন্তু আমি পিসটা করি না, কারণ আমি পিস করতে পারি না, ছোট বড় হয়ে যায়। ওই জন্য মায়ের জন্য এই কাজটা আমি রেখে দিই সব সময়। আর এই দিকে দেখো আমার বুদিয়া ভিজে গেছে, ওই জন্য একটুখানি বুদিয়া বাটিতে নিয়ে নিচ্ছি, বুদিয়াটা একটু খাবো বলে। তবে হ্যাঁ, মিষ্টি জিনিস আমি একদম খেতে পছন্দ করি না, ভেবো না তোমরা যে আমি একাই এতটা বুদিয়া খাবো। মিষ্টি জিনিস আমার একদমই ভালো লাগে না, তবে কোনো কোনো সময় একটুখানি মনে হয় যে খাই মিষ্টি জিনিস, তবে বেশি নয়, একটুখানি খেলেই সেটা হয়ে যায় আমার। আর এইদিকে মা শুরু করেছে মাছটা কাটার জন্য, বসে গেছে, কেটে নিচ্ছে মা। কিভাবে পিস করে আমি মানে বুঝে উঠতে পারি না, তাই কখনো কোনোটা ছোট হয়, কখনো কোনোটা বড় হয়, ওই জন্য আমি এটা কাটিও না, এটা মায়ের কাজ, মায়ের জন্যই রাখা ছিল, আর মা সেটাকেই করে নিচ্ছে। দেখো মা কি সুন্দর করে পিস পিসটা করে নিল না। আর আজকের এই মাছটা এত মানে তাজা ছিল, খুব জ্যান্ত মাছ ছিল, ওই জন্য দেখো একদম লাল হয়ে আছে, মনে হচ্ছে মাছে আর এত রক্ত লেগে আছে। আর যখন আমি কাটি তখনও আমি দেখেছি অনেকটা একদম তাজা মাছের যেটা হয় অনেকটা রক্ত হয়, সেই রক্তই আমি দেখেছি। তো মা এখানে কি করছে, হলুদ লবণটা মাখিয়ে রেখে দিচ্ছে, এখন ভাজবে না, কিন্তু মাছটা একটু ইয়ে হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, বা একটু গরমের ভাব চলে এসছে, ওই জন্য হলুদ লবণটা মাখিয়ে রেখে দিচ্ছে। আর মা ভাজতে শুরু করলেও আমি হয়তো থাকবো না, আমাকে এক্ষুনি অফিস বেরিয়ে যেতে হবে। তাই মায়ের যতটুকু প্রসেসিং আমি ক্যামেরা বন্দি করতে পারলাম সেটুকুই করলাম। মাছে লবণ আর হলুদ মাখিয়ে মা রেখে দিল। আর এইদিকে মা সেদ্ধ করেছে, এটাকে কি বলে, মিষ্টি আলু। মিষ্টি আলু সেদ্ধ করে রেখেছে। আর এটা মিষ্টি আলু সেদ্ধ করে রেখেছিল কিন্তু খাওয়া হয়নি, খেতে হবে। মিষ্টি আলুটা এত পরিমাণ মানে শুকনো হয়েছে, একটুখানি দিলেই সেদ্ধ হয়ে যাচ্ছে, আর সত্যি খুবই মিষ্টি। যেই মিষ্টি আলুগুলোতে কি থাকে, কাঁচা ভাব থাকে, রস থাকে, সেগুলো কিন্তু এতটা মিষ্টি হয় না, আর এত তাড়াতাড়ি সেদ্ধও হয় না। তো ফাইনালি আমি চলে এসেছি সন্ধেবেলায় অফিস থেকে। আর মা আমার জন্য দেখো ভাত একটু এতে ভরে রেখেছে যাতে গরম থাকে। আর আজকে মা বেশি কিছু তরকারি করতে পারেনি, দেখো এখানে করেছে সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে একটা সবজি, একটুখানি মানে ক্যামেরার ইয়েটা আলোটা দেওয়া ছিল না, ক্যামেরাটা ওই জন্য অন্ধকার দেখাচ্ছিল। আর এবার আমি আলোটা দিয়ে দিলাম, বড়িও দিয়েছিল জানো তো। তো এই করেছিল আজকে সবজি, আর এইদিকে করেছিল সেই মাছের ঝোল। আজকে মা বেশি কিছু করতে পারেনি, ওই জন্য মা এটুকুই করতে পেরেছে।
যেদিন পারে সেদিন অনেকটাই তরকারি করে ফেলে, আর যেদিন পারে না এই এক দুই পদেই আমাদেরকে খেতে হয়, কিছু করার নাই। তো এভাবেই চলে যায় প্রত্যেক দিনের খাওয়া, কি আর করা যাবে। সব দিন তো মানুষের দ্বারা সমান হয় না, আর সব দিন একই সময়েও সব কাজ মানে করে ওঠাও সম্ভব হয় না। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সকলকেও ভালো সুস্থ আনন্দে রেখো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে আমাকে অবশ্যই জানিও। জানালে কি হয় বলো তো, এটা হয় যে নতুন আরও অনেক ভিডিও করার এনার্জিটা পাওয়া যায়। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আগামীতে। আজ তবে আসি।